আসসালামু আলাইকুম। নতুন একটা ভর্তা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর সেটা হলো এই যে দেখতেই পাচ্ছেন বা বুঝতে পারছেন, চিংড়ি শুটকি দিয়ে ভর্তা করব। তার মধ্যে একটা জিনিস দেব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছটা আমি অনলাইন থেকে নিয়ে এসেছিলাম এবং অনেক ফ্রেশ ছিল। তো চিংড়ি মাছটা সবার আগে আমি ফুটন্ত পানিতে দিয়ে প্রায় 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে তারপরে ঝাড়া দিয়ে নিয়েছি এবং ঠান্ডা পানি দিয়ে ভালো করে 2-4 বার ধুয়ে নিয়েছি। আর যেহেতু চিংড়ি মাছটা এখন আমি ভেজে তারপর ভর্তা করব, আর আমি সাধারণত প্রতিটা শুটকি মাছই এরকম আগে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিই, তারপরে ফুটন্ত পানিতে ধুয়ে নেই। আর চিংড়ি মাছটা আমি ঠান্ডা পানিতে ধুইনি, কারণ এটা একদম ফ্রেশ ছিল, এটা সরাসরি আমি ফুটন্ত পানিতে দিয়েছি আর সেখান থেকে উঠিয়ে নিয়ে তারপর ঠান্ডা পানিতে ধুয়েছি। তো চিংড়ি মাছটা ঠান্ডা পানি ধুয়ে ওখানে আমি ঝাড়া দিয়ে রেখেছি। আর এখানে আমি বেশ কিছু সরিষার তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। ভর্তা মানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো হতেই হবে, মানে ঝাল হতে হবে, রসুনও দিতে হবে। আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটা বোম্বে মরিচ বা নাগামরিচ যেটা বলে সেটা দিয়ে দিয়েছি। আপনারা এটা শুধু শুকনো মরিচ দিয়েও করতে পারেন এবং শুধু কাঁচামরিচ দিয়েও কিন্তু করতে পারেন। আর ঝালটা আপনাদের পছন্দ মতো, কারণ ঝালটা ভর্তার মধ্যে ঝাল একটু বেশি লাগে, তাই ঝালটা অবশ্যই ভালো করেই দেবেন। তো এখানে একটু করে এভাবে ভেজে নিচ্ছি আমি। এখন এই যে ধুয়ে রাখা চিংড়ি মাছটা পানি ঝরে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেখে বুঝতে পারছেন যে কতটা ফ্রেশ ছিল এই চিংড়ি মাছের শুটকিগুলো আর কি। তো এখন আমি এগুলো একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা চেখে ব্যবহার করবেন, কারণ পরবর্তীতে এখানে যে শাকটা আমি ব্যবহার করব তাতে ওটা তো শাকটা দেখা যাবে এখন অনেক বেশি, কিন্তু পরে কিন্তু নিম মানে এটাকে টুটে যাবে বা কমে যাবে এরকম বলি আমরা। তো যাই হোক, এখন আরেকটু ভেজে নিচ্ছি ভালো করে আলতো হাতে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো তেলটা একটু কম হয়ে গেছে। তো আমি এইভাবে একটু মধ্যটা ফাঁকা করে নিয়ে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর একটু আরেকটা কথা, যদি আপনাদের কাছে সরিষার তেলটা না থাকে তাহলে কিন্তু আপনারা সয়াবিন তেল দিয়েও কিন্তু এই কাজটা মানে এই ভর্তাটা করতে পারেন। তো আমি এখন একটু ভেজে নিচ্ছি।
তো এ ভাজা কিন্তু হয়ে গেছে একদম। আর এই যে দেখছেন এটা হলো ডাঁটার পাতা। আমি ডাঁটাটা খেয়েছিলাম ইলিশ মাছ দিয়ে। তো আমি সচরাচর ডাঁটার শাকটা ফেলে দিই না, এটা আমার খুব ফেভারিট একটা পাতা, এটাতে আমি ভর্তা করি। যেমন মনে করেন যে চিংড়ি মাছ দিয়ে করছি, যে কোনো শুটকি দিয়ে করি, চাপা দিয়ে করি, তারপর শুধু কালো জিরা দিয়েও কিন্তু আমি এই ডাঁটার পাতাটা ভর্তা করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো ডাঁটার পাতাটা দিয়ে এখানে আমি প্রায় 1 কাপের মতন গরম পানি দিয়ে দিলাম, 1 কাপের খুব হাফ কাপের একটু বেশি ছিল। তো গরম পানিটা দিয়ে দিলাম যে ডাঁটার পাতাটা সেদ্ধ করতে হবে। তো এখন আমি এটা ঢেকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। আমি এখন দেখতেই পাচ্ছেন যে ভালো করে এরকম ভেজে নিচ্ছি। আর আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, কারণ পুড়ে গেলে কিন্তু তিতো লাগবে, আবার একটু কিন্তু ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই সবসময় এই কাজগুলো কিন্তু হালকা ফ্লেভারে বা মানে হালকা আঁচে আর কি করতে হয়। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন শিলপাটায় পিষে নেব, কারণ গুঁড়ো চিংড়িগুলো শুটকি সেটা কিন্তু ব্লেন্ডারে খুব একটা ভালো হবে না, মজাও লাগবে না। আর এটা করতে গেলে অবশ্যই আপনাকে শিলপাটা ব্যবহার করতে হবে। আর আপনি ব্লেন্ডে করে নিলে হবে, খাওয়াও যাবে, কিন্তু ততটা টেস্ট হবে না। তো হয়ে গেছে, আমি এখন রেনুকে দিচ্ছি এটা বেটে নেওয়ার জন্য। আর বেটে নিলে আমার ভর্তাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ভর্তাটা দেখতে, যতটা সুন্দর লাগছে তার চেয়ে দ্বিগুণ ভালো লেগেছে খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।